খেলা হবে নগদে, খেলবে West Indies and South Africa. প্রেডিকশন জানাবো আমি, আপনারা প্রেডিকশন করবেন, জিতে নেবেন ডেইলি উইকলি ক্যাম্পেইন শেষে স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। মুখোমুখি হবার যে অপেক্ষা নর্থ সাউন্ডে ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকা, শুরুতেই বলছিলাম সেই ম্যাচটা is going to be a quarter final match, knockout match for Windies, কারণ তারা পরাজিত হলেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ মিশনটা এখানেই শেষ হয়ে যাবে এবং তাই নিয়ে প্রেডিকশন, এই ম্যাচে জয়ী হবে কোন দল? 10টা প্রেডিকশন করার সুযোগ রয়েছে আপনাদের সবার। সেই প্রশ্ন দেওয়া রয়েছে নগদ অ্যাপে অথবা আমার ভিডিও ফার্স্ট কমেন্টে। যে প্রশ্ন করতে চাই শুরুতেই, এই ম্যাচে কোন দল জয়ী হবে? কোনো রেজাল্ট হবে না, ওয়েস্ট ইন্ডিজ নাকি দক্ষিণ আফ্রিকা? আমার প্রেডিকশন সাউথ আফ্রিকা। আমার প্রেডিকশন সাউথ আফ্রিকা। অনেকেই মন খারাপ করতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে সাউথ আফ্রিকা। এই ম্যাচে টস জিতবে কোন দল? প্রশ্ন খুব সহজ না, অ্যান্সারটা খুব কঠিন যে আসলে কোন দল টস জিতবে। আমি কোনো এ ব্যাপারে প্রেডিকশন করতে চাই না। আপনারা বাকি 8টা অ্যান্সার দেখার জন্য এবং অ্যান্সার করার জন্য, প্রশ্ন দেখার জন্য ইনফ্যাক্ট নগদ অ্যাপে এবং আমার ভিডিও ফার্স্ট কমেন্টে চলে যান, সেখানটায় গিয়ে আপনার প্রেডিকশন জানান, সফল হবার চেষ্টা করুন। ম্যাচ শুরু হবার 1 ঘন্টা আগে জানিয়ে দিন আপনার প্রেডিকশন। সবাই ভালো থাকবেন, ক্রিকেটের জয় হোক। সকাল সকাল বাংলাদেশ সময়।